তিনটা সাইজ রয়েছে, একটা ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, ব্ল্যাক আর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি নিউ তাকওয়া ফ্যাশনে। এখান থেকে তোমাদের সুন্দর সুন্দর কিছু টি শার্টের কালেকশন দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তো প্রথমে শুরু করছি এই পেস্ট কালারের সুন্দর টি শার্টটি দিয়ে। উপরে কিন্তু সুন্দরভাবে এভাবে প্রিন্ট করা রয়েছে এবং বডি তো ফ্রি সাইজের।
জি, এগুলো এটা তিনটা সাইজ আছে, এক্সেল একশো দশ টাকা, টু এক্সেল একশো বিশ টাকা, থ্রি এক্সেল একশো তিরিশ টাকা পড়বে।
হুম হ্যাঁ, তিনটা সাইজ তিনটা সাইজ রয়েছে ভাইয়াদের, X L, double X L, three X L.
তিনটা সাইজ আছে, colour আছে।
তো যারা মানে দশ টাকা করে দাম বাড়তেছে আর কি, একশো বিশ টাকা, ত্রিশ টাকা, চল্লিশ টাকা।
জি,
দিচ্ছি কালার আর প্রিন্টগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি। এই একটা রয়েছে, একটা রয়েছে, দাম থাকছে একশো তিরিশ টাকা।
মিনিমাম ছয় পিস নিতে হবে।
একটা রয়েছে পেস্ট কালারের মধ্যে, একটা রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, দাম থাকছে একশো তিরিশ টাকা মাত্র। তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ তারা ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারো নিয়ে নিতে পারো। ভাইয়াদের মূলত হোলসেলের দোকান, হোলসেলে নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছ তারা ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারো।
জি জি।
একটা রয়েছে, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অসাধারণ সুন্দর। একটা রয়েছে, একটা রয়েছে ইয়েলো কালারের মধ্যে, একটা রয়েছে পার্পল কালারের মধ্যে, একটা রয়েছে ব্ল্যাক আর ইয়েলোর কম্বিনেশনে, একটা রয়েছে একটা রয়েছে এটা লাস্ট ওয়ান কালেকশন। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম নিউ তাকওয়া ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইনে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।